আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে চন্দনা টিয়ার বাচ্চাগুলো দেখতেছেন যেগুলো, এগুলোর প্রত্যেকটা বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স। প্রতিটা পাখি খাবারের জন্য অনেক পাগল। দেখেন আজকে সকালবেলা উঠে ওদেরকে খাবার খাওয়ানোর জন্য আমার নিয়ে বসতে হয়। আর ওদের খাবারটা খাওয়ানো এত বিরক্তকর মনে হয়। দেখেন ওরা মানে কোনো কোনোটা পাখি মানে স্থির না। আপনি যাদের কাছ থেকে চন্দনা বাচ্চা কিনবেন কখনো আপনারা এইরকম ভিডিও পাবেন না যে আসলে বাচ্চাগুলো খাওয়াইতেছে, বাচ্চা খাওয়ার জন্য অনেক পাগল, এইরকম বাচ্চা কিন্তু আপনি কারো কাছে দেখবেন না। আর আমাদের বাচ্চাগুলো যেহেতু আমরা হ্যান্ড ফিডিং করে ইনপুট করার পরে হ্যান্ড ফিডিং করে নিয়ে আসি, হ্যান্ড ফিডিং হ্যান্ড ফিডিং করে বড় করি, সেই বাচ্চাগুলো আমাদের হাতেই বড় হয়। সেই কারণে কিন্তু বাচ্চাগুলো এত অ্যাক্টিভ আর এত সুস্থ। তো বাচ্চাগুলো নিতে চাইলে আপনাদের করতে হবে, যদি আপনারা ঢাকার ভিতরে থাকেন যে আইসে নেবেন, তাহলে সেই ক্ষেত্রে টঙ্গিতে আসতে হবে। আইসা আর যে স্ক্রিনের নাম্বারটা রয়েছে, প্রথমেই যে নাম্বারটা রয়েছে দেখতেছেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করবো। আর যদি মনে করেন যে আপনি না ঢাকার ভিতরে ডেলিভারি নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু চারশো টাকা ডেলিভারি চার্জ, চারশো টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে, আর বাকি টাকা কিন্তু পাখিটা হাতে পাওয়ার পরে। আর যদি আপনি মনে করেন যে ঢাকার বাইরে নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা ডেলিভারি চার্জ আর পাখির দাম সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, মানে ছয় হাজার পাঁচশো টাকা আগে দিতে হবে। যদি আপনি হ্যান্ড ফিডিং নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু হ্যান্ড ফিডিংয়ের টাকা অ্যাড হবে, বা সিরিজ নিতে চাইলে বা যা যা নিতে চান, আপনার পায়ের রিং নিতে চাইলে, হান্ড্রেড চেন যা নিতে চান, সম্পূর্ণ টাকা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আপনার বাচ্চাগুলো কেমন লাগলো? আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দেবেন আপনার প্রিয় বন্ধুর সঙ্গে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই হলো আজকে চন্দনা পাখির বাচ্চাগুলো। বাচ্চাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেন। আর কিনতে চাইলে আমি যে নিয়মটা বলেছি, মাত্র ছয় হাজার টাকা পার পিস, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে কিন্তু সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আমার লোকেশনটা গাজীপুর টঙ্গী। আর প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি চন্দনা বাচ্চা, যারা এখনো অরিজিনাল পাকিস্তানি চন্দনা বাচ্চা কিনতে পারেন নাই, সামনে ঈদ রয়েছে, ঈদের ভিতরে কিন্তু আসলে অনেকে ভাবতেছেন যে ঈদের টাকা পায়ে কিনবো, ঈদের টাকা পায়ে কিন্তু বাচ্চার সিজন একেবারে শেষ, একদম ফুললি ফুল শেষ হয়ে যাবে। আপনারা কিন্তু তখন বাচ্চা পাবেন না, তখন একটা বাচ্চা আট থেকে দশ হাজার টাকা পার পিস পড়বে, আট থেকে দশ হাজার টাকা পার পিস পড়বে। দেখেন খুবই সুন্দর, প্রতিটা বাচ্চা খুবই ফাইন, খুবই কিউট, খুবই ফাইন। দেখছেন প্রত্যেকটা বাচ্চা কিন্তু সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর কিনতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান, এই নাম্বারে যোগাযোগ করবেন, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।